রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক, শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পৌরসভা শিক্ষক, শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে গত 23 তারিখ রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের ডাকে একটা বৃহৎ কর্মসূচি নেওয়া হয়েছিল, বিকাশ ভবন অভিযান। সেখানে SSK/MSK থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার সকলেই অংশগ্রহণ করেছিলেন কম বেশি। তো যাই হোক, এই কর্মসূচিটার মূল উদ্যোক্তা ছিল পার্শ্ব শিক্ষকদের সংগঠনগুলো যৌথভাবে, তার সঙ্গে SSK/MSK বা অন্যান্য সংগঠনও যুক্ত হয়েছিল। এখন সংগঠনের এই সমস্ত যে দাবি দাওয়াগুলো আছে, বিশেষ করে সমগ্র শিক্ষার কর্মীদের, শিক্ষকদের, ইতিমধ্যেই আপনারা জানি যে রাজ্যের বর্তমান সরকার এই সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের লাঞ্ছনা, গঞ্জনা, বঞ্চনা, ভৎসনা থেকে শুরু করে কোনো কিছুই বাদ দেয়নি। কঠিনভাবে এদের দমিয়ে রেখেছে এবং মানে একজন রাজ্যের পিয়ন, 8 পাস পিয়ন বা একটা টোটো চালক, একজন মৎস্য বিক্রেতা, একজন সবজি বিক্রেতা থেকে শুরু করে যারা ডাস্টবিন পরিষ্কার করে, তারাও এই সমগ্র শিক্ষার কর্মীদের, শুধু কর্মী নয়, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকারা যারা মানুষ গড়ার কাজে নিয়োজিত, তাদেরকে বঞ্চনা করে রেখেছেন। ওই সমস্ত কর্মীরাও এদের চেয়ে, এই সমস্ত শিক্ষকদের চেয়ে বেশি রোজগার করেন। এটা কি শিক্ষকদের লজ্জা? আমার মনে হয় না, এটা সরকারের লজ্জা। যে সরকার একদিন বিরোধী আসনে ছিল, যে সরকারের প্রধান একদিন বিরোধী আসনে থেকে পার্শ্ব শিক্ষকদের মঞ্চে কোমর দুলিয়ে দুলিয়ে বলেছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, তিনি আজ পার্শ্ব শিক্ষকদের গলা টিপে শেষ করতে চাইছেন। SSK/MSK শিক্ষক শিক্ষিকাদের না খাইয়ে মারতে চাইছেন। জানি না তিনি কতটা মানবিক। এরপরেও এই সমস্ত সেক্টরের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে অনেকেই নেতৃত্বস্থানীয় আছেন, তারা এই সরকারের হয়ে এখনও পর্যন্ত গলা ফাটাচ্ছেন, কর্মসূচির বিরোধিতা করছেন। তাদের লজ্জা হওয়া উচিত। জানি না তারা এই সরকার যেভাবে চাকরি বিক্রি করে, যেভাবে ইট বালি পাথর গরু পাচার করে হাজার হাজার কোটি টাকা লাভ করেছেন, মুনাফা তুলেছেন, কাটমানি করেছেন, তার অংশ তারা পায় কিনা আমার জানা নেই। তবে এত বঞ্চনার পরেও এই সমস্ত সেক্টরের যদি কোনো শিক্ষক শিক্ষিকা, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব যাই থাক না কেন, তারা যদি এখনও পর্যন্ত এই সরকারের হয়ে তাবেদারি করেন, আন্দোলনের বিরোধিতা করেন, তাহলে ধরে নেওয়া যেতেই পারে যে তারা এই কাটমানির পয়সা কিছু নিশ্চয়ই পান। তো 23 তারিখে কর্মসূচির পর যেটা এসপিডির মাধ্যমে জানা গেছে, তিনি এক সপ্তাহ সময় নিয়েছেন। আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, তিনি এই এক সপ্তাহ সময়টা নিয়েছেন কারণ জানেন যে একটা বৃহৎ জমায়েত হয়েছে, এখানে কিছু একটা না বললে এই জমায়েতটাকে ভাঙা যাবে না, এরা হয়তো এখানে বসে পড়বে। একদিকে যোগ্য শিক্ষকদের যাদের চাকরি গেছে তারা এসএসসি ভবন ঘেরাও করে আছে, আবার এদিকে যদি পার্শ্ব শিক্ষক থেকে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীরা বিকাশ ভবন অবরুদ্ধ করে দেয়, তাহলে রাজ্য সরকারের মাথাটা সারা দেশের ক্ষেত্রে একেবারে তলানিতে নেমে যাবে। তাই কৌশল করে এক সপ্তাহ সময় চেয়েছেন, কারণ তারা জানেন যে এক সপ্তাহ পর যদি কিছু নাও করা হয়, হঠাৎ করে আবার এত জমায়েত করা সম্ভব নয়। দূর দূরান্ত থেকে শিক্ষকরা, বিশেষ করে অধিকাংশ শিক্ষকের বয়স 55-60 জায়গায় চলে গেছে, তো তাদের পক্ষে হঠাৎ করে আর জমায়েত করা সম্ভব নয়। তাই আপাতত একটা ভাঁওতা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এদেরকে আজকের মতো স্টপ করে দাও। যদিও সরকারের পক্ষ থেকে যেন একজন আধিকারিক বলছেন, অবশ্যই সেটা যারা সে নেতৃত্ব ছিলেন তারা মান্যতা দিয়েছেন, অবশ্যই তাদের নেতৃত্বকে মান্যতা শিক্ষকদেরও দিতে হবে। তো যাই হোক, এক সপ্তাহ পর যদি দেখা যায় সমগ্র শিক্ষার কর্মীদের জন্য কিছু হলো না, আমি অনুরোধ করব সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরের নেতৃত্বদের, এই আগামী যে 30 তারিখ থেকে ছুটি পড়ে যাচ্ছে, 30 এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি, তারপরেই মে মাসের ফার্স্ট উইকে আবারও বৃহৎ কর্মসূচির ডাক দিয়ে একদম সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের হাজির করে বিকাশ ভবনকে অবরুদ্ধ করে দিয়ে, প্রয়োজনে আমরণ অনশন শুরু করে দিয়ে, দাবি ছিনিয়ে না নেওয়া পর্যন্ত, হাতে জিও হাতে না পাওয়া পর্যন্ত সেই অনশন তোলা যাবে না বা আন্দোলন বিক্ষোভ কর্মসূচি তোলা যাবে না। এই প্রতিজ্ঞা করে আগামী দিনে যদি আমরা এই পুজোর, সরি, এই গ্রীষ্মের ছুটিটাকে কাজে লাগাতে পারি, তবেই কিছু একটা হলে হতে পারে। নচেত এই চাপ থেকে যদি সরকার আরেকবার বেরিয়ে যেতে পারে, তাহলে আগামী দিনে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বা সমগ্র শিক্ষার কর্মীদের আর কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। তাই রাজ্যের সমস্ত এই সমগ্র শিক্ষার সেক্টরের নেতৃত্বদের অনুরোধ করছি, আপনারা ভাবনা চিন্তা শুরু করুন। এবং আমি আবারও দৃঢ়তার সঙ্গে বলছি, এক সপ্তাহের মধ্যে কিচ্ছু করবে না সরকার। তাই আবারও মে মাসের ফার্স্ট উইকে একটা বৃহৎ কর্মসূচির ডাক দিয়ে বিকাশ ভবন অবরুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।